আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার ১৯ শে জুলাই ২০২৫, চৌঠা শ্রাবণ ১৪৩২, ২৩শে মহরম ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ১০ মাইল বদরগঞ্জের বিশাল কচুর হাটে। আজকে বিশাল কচুর হাট বসেছে এবং বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারীরা কিন্তু এনেছে তাদের কচু। আর এই কচু বিক্রয় হচ্ছে কি দামে পাইকারি, সেই বিষয়ে আপনাদের জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু সরাসরি চলে যাচ্ছি আজকে কৃষকদের কাছে এবং ব্যাপারীদের কাছে। আচ্ছা, কচু কত করে আজকে?
কচু আজকে 700, 800, 900।
900। আপনি কত করে চাচ্ছেন?
আমি চাচ্ছি 1000 টাকা।
1000 টাকা। ব্যাপারীদের সাথে কথা হয়েছে?
হয়েছে।
কত করে বলছে?
600।
600। চাচা, কয় বিঘে লাগিয়েছেন?
আমি লেগেলাম 6 বিঘে।
6 বিঘে সব বিক্রি হয়ে গিয়েছে?
না, 1.5 বিঘে আছে। তা টুকটুক করে এইভাবে বেচলাম।
ও, টুকটুক করে। মোটামুটি 6 বিঘে এবার লাভের অংশ কেমন হতে পারে?
না, লাভের অংশ কোনো পাওয়া যায়নি, তবে শেষের দিকে কি হবে বলা যাবে না।
মানে খুব পাওয়া যায়নি, তবে লস তো আর হয়নি।
না না, লাভের অংশ নেই, না লসও হয়নি।
ভাই, কচু কত করে চাচ্ছেন? 1200 টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা দাম করছে না।
দাম বলছে না। ভাই, সকালবেলা কচু নিয়ে এসে কি মন খারাপ করে বসে রয়েছেন? কচু কত করে মন? 600-700 টাকা চাচ্ছেন না ব্যাপারীরা বলছে? আপনারা কত বলছেন? হ্যাঁ, 1000। ভাই, মন খারাপ, চোখি মুখি কি মনে হচ্ছে আফসোস লাগছে? কত করে চাচ্ছেন কচু?
আমার কচু নিয়ে এবার চাষারি কচু।
চাচ্ছেন। কয় বিঘে লাগিয়েছেন? বিঘে খানি দিয়ে। কত টাকা বিক্রি হবে? হ্যাঁ, হাজার বিশেক লাভ হবে, লস হবে।
ভাই কচু ভাই আর দামই করছে না।
কচু কত করে চাচ্ছেন? আপনি চাচ্ছেন কত?
আমরা 1000 টাকা চাচ্ছি, ব্যাপারে এসে ঘুরে চলে যাচ্ছে,
ঘুরে চলে আসছে। কচু দেখে ব্যাপারটা ভয় পেয়ে গেছে নাকি?
ভয় পেয়ে গিয়েছে আজকে।
ভাই, কচু নিয়ে এসেছেন, কত করে মন?
ভাই 600 টাকা দাম বলছে।
600 টাকা দাম বলছে। আপনারা কত বলছেন?
আমাকে তো 1000 টাকা বেশি ভালো হয়েছে, 800 850 দাম চাচ্ছি 600 টাকা।
হ্যাঁ, চাচ্ছেন। এ তো সব কচু, তাই তো? আজকে এত কচু কনতে আসলো?
সব মাঠের থেকে তুলে এনেছে জনগণ।
ও, মাঠে তো সব তুলে ফেলেছ। চাচা, কচু কত করে আজকে?
কচু 800, 600।
800, 600। চাচা, কট্টুল লাগিয়েছেন?
এক বিঘে হবে।
এক বিঘে। সব উঠে গিয়েছে?
না, সব ওঠেনি।
আজকে কেবল পয়লা।
আজকেই প্রথম। আগে তো কচুর দাম ভালো বেশি ছিল, আর আজকে তো শুধু সারা বাজারই শুধু কচু আর কচু।
হ্যাঁ, একটু ছিল।
কচুতে লাভ হবে কেমন এবার?
লাভ হবে না।
লাভ হবে না। কি হলো? আজোড়া বাস। কতটুকুন লাগাইছিলেন?
25 কাটা।
সব উঠে গেছে?
না, আর কাটা পাতায়
আর কাটা বাসে লাভ কেমন হবে? হ্যাঁ, ভুল তথ্য দেবেন না।
লাভ হয় না এবছর, লাভ হবে
এবছর লাভ হবে না, আবার লসও হবে না। মানে যে পরিমাণ গত বছর লাভ হয়েছে সেই পরিমাণ এবার হচ্ছে না। কচু কত করে আজকে মন?
কচু কাকা দাম বলছে না এখনো।
দাম বলছে না? বড্ড অন্যায় কথা।
আর কোয়েন না, এদান ব্যাপারী কাছে 800 টাকা মন। হ্যাঁ,
ব্যাপারে 800 টাকা বলছে।
800 টাকা।
তোমরা কত চাচ্ছ?
আমরা 1200 চাচ্ছি।
1200 চাচ্ছ। কচুতে তো লাভ হবে না, তাই না?
হ্যাঁ, বিশাল লাভ।
বিশাল লাভ। তোমার শাড়ির বড় বড় ইলিশ মাছ কিনে পাঠাইতে বলো গে।
তুমি যাও, তুমি চাচা না।
তা আমরা তো আসি, এই জন্যই তো তোমার শাড়ির ইলিশ মাছ কিনে পাঠাইতে বলছি।